ফেনীর পরশুরামে ১ নং মির্জানগর ইউনিয়নে বন্যায় নিহত যুবদল কর্মী দেলোয়ার হোসেনের পরিবারের সাথে সাক্ষাৎ করেন কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এ্যানি ও ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক, ফেনী ১ আসনের বিএনপির সমন্বয়ক রফিকুল আলম মজনু। পরে তারা মির্জানগর ইউনিয়নে বন্যায় ক্ষতিগ্রস্ত ২,০০০ পরিবারের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেন। এ সময় সুবার বাজারে পথসভা অনুষ্ঠিত হয়। পথসভায় বক্তব্যে শহীদুদ্দিন চৌধুরী এ্যানি বলেন,
অত্যাচার নির্যাতন তো কম করে নাই, এখন দেশে নাই। একটা রাজনৈতিক দল পালাবে কেন? পালাইছে এই কারণে, জনগণের শত্রু ছিল বলেই পালাইছে। দেশের মানুষের শত্রু ছিল, রাজনৈতিক দলগুলোর শত্রু ছিল। তারা রাজনীতি করে নাই, লুটপাট করেছে, খুন খারাপি করেছে, অত্যাচার নির্যাতন করেছে। সবার বিরুদ্ধে মামলা আছে, তাই আমরা মামলা হামলার শিকার। যাই হোক, সকল ষড়যন্ত্র আমরা মোকাবেলা করেছি। গত 2 সপ্তাহ ভয়াবহ বন্যা পরিস্থিতিও আপনারা মোকাবেলা করেছেন। এটা হঠাৎ করে আসে না, এটা ঝড় বৃষ্টির পানি না, এটা ঢলের পানি।
এটা ষড়যন্ত্র, ষড়যন্ত্র, ষড়যন্ত্র।
করতে হয়, তাহলে আমাদেরকে একটু ঐক্যবদ্ধ থাকতে হবে।
পথসভার বক্তব্যে রফিকুল আলম মজনু বলেন,
সুপার বাজার এলাকায় বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশনায় আমরা যতটুকু পারবো, যেভাবে পারবো, আমরা সহযোগিতার হাত বাড়িয়ে আপনাদেরকে বন্ধু হিসাবে আমরা আপনাদের পাশে থাকবো।
এ সময় আরো উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী কমিটির সদস্য আবু তালেব, জেলা বিএনপির সদস্য সচিব আলাল উদ্দিন আলাল, উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল হালিম মানিক, সদস্য সচিব ইব্রাহিম খলিল মনি প্রমুখ। এর আগে পৌর এলাকার চিথলিয়ার ধনিগুন্টা রাস্তার মাথায় পথসভায় বক্তব্য রাখেন এবং বন্যার্তদের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করেন।
ভাই তোমাকে, ভাই তোমাকে, তালেব ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।